না, আজকে আর ফান টান হবে না, আজকে খুবই সিরিয়াস কিছু কথা, মানে সিরিয়াস, আমি কিন্তু খুব সিরিয়াস আজকে। জুলাই আমার আর আমার মায়ের মাঝে দূরত্ব সৃষ্টি করে দিয়েছে। হুম, কতদিন যে মায়ের সাথে কথা হয় না মনেও করতে পারছি না। বাণীতে কালাপাড়া, না না আজকে সিরিয়াস থাক, কালাপাড়াকে আর নাই দেখাইলাম। তো কালাপাড়া, তোর কাছে আমার একটা প্রশ্ন। জুলাই তোর মার সাথে তোর দূরত্ব বাড়াই দিছে, তোর হচ্ছে গিয়া মার সাথে কথা বলারও তুই সময় পাস না, মানে এত দূরত্ব, তো তুই বাচ্চা পয়দা করলি কেমনে রে? হ্যাঁ, বউয়ের সাথে রাত্রে গিয়া শুইতে তো তোমার ঠিকই সময় পাও, হ্যাঁ, বউয়ের সাথে মানে শুইয়া কেমনে বাচ্চা পয়দা করতে হয় সেটারও তোমার সময় আছে, বাপ হবারও সময় আছে, শুধু সময় নাই মার সাথে কথা বলার, সেইখানে দূরত্ব হয়ে গেছে। আহারে, জুলাই কিন্তু আসলে লাগানো পার্টি তৈরি করেছে তো, তো জুলাইয়ে যত কিছুই হয়ে যাক মা বাপের সাথে দূরত্ব তৈরি হয়, কিন্তু লাগানোর ব্যাপার স্যাপার আবার খুব ভালোভাবে হয়। হ্যাঁ, লাগানোর ব্যাপার স্যাপারে দূরত্ব হয় না। সে বলতে পারে নাই যে আহারে জুলাই আমার বউয়ের সাথে আমার এত দূরত্ব বাড়ায় দিছে যে আমি পয়দা করতে পারতেছি না। হ্যাঁ, আমার বাপ হওয়ার খুব শখ ছিল কিন্তু আমি বাপ হতে পারলাম না, সন্তানের মুখ দেখতে পারলাম না, জুলাই এত কঠিন একটা শাস্তির মধ্যে ফেলাই দিছে। না, জুলাই তেমন কোনো কঠিন শাস্তির মধ্যে ফেলায় না। উনি লাগাইতেও সময় পেয়েছে, উনি বাচ্চা পয়দা করতেও সময় পেয়েছে, উনি বাপে হবার সৌভাগ্য অর্জন করেছে। এগুলা কিন্তু জুলাই ঠিকই তৈরি করে দিছে, খালি তৈরি করতে পারে নাই মায়ের সাথে কথা বলার সময়টা আর কি, সম্পর্কটা এইটা তৈরি করতে পারে নাই, সেটা তো আমরা জানি। কারণ জুলাই তৈরি করছে কতগুলো সন্ত্রাসী, সন্ত্রাসীরা মায়ের আবার কিসের যত্ন নিবে, মায়ের আবার কি, মায়ের সাথে কথা বলার আবার সন্ত্রাসীদের দরকার পড়বে কিসের জন্য? হুম, সন্ত্রাসীদের দরকার হচ্ছে শুধু অস্ত্রের সাথে আর বউয়ের সাথে, বা ওই যে যাদের লাগানো যায় দলে যে সব নারী কর্মীগুলো আছে হ্যাদের সাথে, আর তো কারোর সাথে সম্পর্ক নাই তাদের, তাই না কালাপাড়া? কি ভুল বললাম? আজকে কিন্তু আমি খুব সিরিয়াস, মায়ের ব্যাপার স্যাপার। হ্যাঁ, তো তোর ব্যাপারটা হচ্ছে এইরকম যে তুই সব কিছু করার সময় পাস, হ্যাঁ সব কিছু তুই করতেছিস, তুই বাপ হয়ে গেছোস, অথচ তুই নাকি তোর মার সাথে কথা বলার সময় পাস না। এই কালাপাড়ার আম্মা, কি দুর্ভাগ্য আপনার, না কি এক সন্ত্রাসী সন্তান জন্ম দিলেন, বোঝেন তো দেখি। হ্যাঁ, কি সন্ত্রাসী সন্তান জন্ম দিলেন, হ্যাঁ বউয়ের সাথে শোয়ার সময় পায়, আপনার সাথে কথা বলার সময় পায় না। আহারে, সেই মেধাবী, হুম, আপনার সন্তান সেই মেধাবী। তো যাই হোক, জুলাই যোদ্ধা যাদের, তাদের সবারই এক অবস্থা। নিজের ঘরে বউ না থাকলে অন্যের ঘরে বউ বা অন্যের ঘরে মেয়ে, সবার সাথে গিয়ে সময় কাটানোর সময় তাদের থাকে, কিন্তু বাপ মায়ের খোঁজ খবর নেওয়ার সময় থাকে না, বাপ মায়ের কাছে যাওয়ার সময় থাকে না, বাপ মায়ের তো ফোন করার সময়ই থাকে না। সেই ব্যস্ত, আরে আগে চান্দা তুলবে, আগে সন্ত্রাসী কর্মকাণ্ড করবে, আগে কারে না কারে হুমকি দিবে মারার, কারে নিয়োগ করবে কোথায়, এইগুলা নিয়ে মিটিং সিটিং করবে না মা রে ফোন দিবে। মা রে ফোন দেওয়ার সময় আছে? দূর, ও মা আবার কোন কাজে আসে, মা কোনো কাজেই আসে না। যাই হোক, ধন্যবাদ কালাপাড়া, সত্যি স্বীকার করেছো তোমরা যা আসলে লাগানো পার্টি, সেটা আবারও প্রমাণিত।